এটা গরম হয়েছে অবশ্যই, কিন্তু ডিম ভাজবে সেই পরিমাণ তাপ এটা এখনও হয় নাই। আমরা
সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তাহলে দেখতে থাকুন ভিডিওটা। আমি সকাল 11টার সময় এই কড়াইটা রোদ্রে রেখে গেছি, জুম্মার নামাজ শেষ করে আসছি। শেষ করার পরে এই যে ডিম নিয়ে আসছি, এই ডিমটা এখন আমি ভেঙে ভেজে দেখাবো যে সূর্যের তাপে আসলে ডিম ভাঙা যায়, ডিম ভাজা যায় কি না। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি কি করব, ডিমটা আমাকে ভাঙতে হবে, ভেঙে ভেঙে কড়াইতে দিতে হবে যে এটা কতটুকু গরম হয়েছে। ডিমটা ভাঙলাম, ভাঙার পরে এখন আমি কড়াইতে ছেড়ে দেবো যে আসলে ডিমটা সিদ্ধ হয় কি না। সূর্যের তাপ, এই তাপে আসলে ডিমটা ভাজা সম্ভব কি না আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন যে আসলে যে ভিডিওতে যে আমরা দেখি যে ডিম তারা রোদ্রের তাপে ভাজতেছে, আসলে এটা ভাজা সম্ভব কি না। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে ডিমটা আসলে ভাজা যায় কি না। তাই আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন যে আদৌ কতটুকু সত্য যে এই সূর্যের যে তাপ, এই তাপে ডিম ভাজতে হয়। দেখেন ডিমটা আমি দিয়েছি প্রায় 20 মিনিট হয়ে গেছে, কিন্তু ডিমটা যেভাবে রাখছি সেম সেইভাবে রয়েছে, কোনো পরিবর্তন কিন্তু এটাকে হয় নাই। তাই আপনারা দেখেন যে এটা কতটুকু সত্য যে সূর্যের তাপে আদৌ ডিম ভাজা যায় কিনা। দেখতে থাকেন, আমি আপনাদেরকে আরও কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিমটা যেভাবে ছাড়ছিলাম ঠিক সেইভাবে কিন্তু রয়েছে। ওখানে কিন্তু হালকা তেলের পরিমাণে দেওয়া হয়েছে যে ডিমটা ভাজা যায় কিনা, কিন্তু ডিমটা যেভাবে রাখছিলাম সেম সেইভাবে।
এখন আপনারা বলেন যে সূর্যের তাপে ডিম ভাজা যায় কিনা।